সম্মানিত গাছ শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লিচু গাছ, যে মূলত এই লিচু গাছ হচ্ছে আমাদের দিনাজপুরের সেই বিখ্যাত লিচু, যেমন চায়না 3, বোম্বাই, বেদনা এবং মোজফ্ফরি এবং চায়না 2, 5টা জাত আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গাছগুলো মূলত আমরা ডেলিভারি দেওয়ার জন্য এক প্রবাসী ভাইকে ডেলিভারি করব। একদম প্রিমিয়াম কোয়ালিটি ঝোপালো এবং কলমের গাছ। সো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো গাছ শ্রোতা ভাই বোনেরা, প্রকৃতপক্ষে এই গাছগুলো হচ্ছে একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অর্থাৎ কলমের গাছ। সরাসরি আমরা মাদার গাছ থেকে এই গুটি কলম করে এই গাছগুলো মূলত 2 বছরের গাছ। আমি আবার বলি, এই গাছগুলো মূলত 2 বছরের গাছ এবং এই বছরই মুকুল আসছিল, ফল আসছিল। সামনের সিজন থেকে আপনারা ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে ফল খেতে পারবেন। তো আমাদের এখানে এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ আছে। আমরা এক প্রবাসী ভাইকে 100 গাছ আমরা ডেলিভারি করব। সেই গাছগুলো তোলা হয়েছে, দেখেন এখানে জমির থেকে ওঠানো হয়েছে। এখানে এই সাইডে অন্ধকার আসতেছে বিদায় আমরা মূলত এই সাইডে নেওয়া হয়েছে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আর পরিশেষে আমি আবার বলি, প্রকৃতপক্ষে যারা নার্সারির সাথে জড়িত আছে তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে ইনশাল্লাহ গাছ ভালো পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির গাছ পাবেন। আর আমাদের এখান থেকে যদি আপনারা গাছ নেন, এখান থেকে সরাসরি ভিডিও কলে আপনারা গাছ দেখে আপনারা গাছ নিতে পারবেন। সেক্ষেত্রে সরাসরি জমিতে গিয়ে আপনারা ভিডিও কলে গাছ দেখতে পারবেন। ইনশাল্লাহ আপনারা যে জাতটা পছন্দ করবেন, যে জাতটা অর্ডার করবেন, আমরা সেই জাতটা আপনাদেরকে দিয়ে দেবো। বাট পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেল এবং পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।